কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে AR cooking হাউজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজ কি বানাবো এটা সবার শেষে বলবো, প্রথমেই না। তো এইখানে তোমরা দেখতেই পাচ্ছ কি কি মশলা নিয়েছি, সব মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দুই চামচ টক দই দিয়ে দিচ্ছি, আর এখানে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম টমেটো সস। আর এখানে আমি হাফ চামচ ভিনেগার দিয়ে দিব, আর দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস। সবগুলো উপকরণ দিয়ে এটাকে সুন্দর করে আমি মাখা ঝাঁকা করে নেব। তো এই মাখা ঝাঁকাটা অবশ্যই হাত দিয়ে করে নিতে হবে, যার কারণে আমি হাতে গ্লাভস পরে নিয়েছি যাতে আমার হাতে ঝাল না লাগে, হাতে জ্বালা না করে। তো যাই হোক, এটা সময় নিয়ে আমি মাখা ঝাঁকা করে নিয়ে এটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো এটাকে যদি সারা রাত ধরে রেস্টে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এখানে আমি একটু লবণ চেখে নিয়েছিলাম, লবণটা কম হচ্ছিলো, যার কারণে আরেকটু লবণ দিয়ে দিয়েছি। তো এদিকে আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি চিকেনগুলোকে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ভালোভাবে আমি ভেজে নিব। তো এখানে অবশ্যই চুলার জালটাকে একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু একদম পুড়ে যাবে। যাই হোক, একটা কথা বলি, সেটা হলো বাসায় যদি কখনো স্পেশাল মেহমান আসে, মেয়ের জামাই কিংবা একদমই ভিআইপি মেহমান, তাদেরকে কিন্তু অনায়াসে এই recipe টা করে খাওয়াতে পারেন রুটি পরোটা নান রুটির সাথে, বিকালের নাস্তা সকালের নাস্তাতে। তো যাই হোক, আমার একে একে এগুলো হচ্ছে ভাজা অলরেডি হয়ে গিয়েছে। এই তো পোড়া পোড়া একটা ক্রিস্পি ভাব মানে বের হয়েছে, আর পুরো বাড়ি দিয়ে একদম একটা ঘ্রাণ বের হয়েছে। তো এগুলোকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। তো আবারও বলছি, চুলার জালটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। বর্তমানে যে পরিস্থিতি, দেশি মুরগি তো উধার গেয়া। তো যারা বলো ভাই পোলট্রি মুরগি পাকিস্তানি মুরগি ঘৃণা লাগে, প্লিজ তোমরা এই recipe টা একবার করে দেখো, তোমাদের মুখে লেগে থাকবে। আর অতিথি আপ্যায়নে এভাবে তো তৈরি করে দিলে কোনো কথাই নেই, শুধু খাবে খাবে আর চোখগুলো ছানা বড়ার মতো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এগুলো কিন্তু আমার অনেকটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমার ফ্রাই প্যানটাও নিচে কিন্তু লেগে ধরেছে। তো এগুলো আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। তো এই তো আমি তুলে নিচ্ছি এগুলো। তো দেখতেই পাচ্ছ একদম এটা যেরকম ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, সেই প্যানটাতে আমি হচ্ছে তেলটা তুলে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে আমি যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা আমি এখন ভালোভাবে ভেজে নিব। তো আর হ্যাঁ, আরেকটা কথা বলি, যারা আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এতদূর পর্যন্ত নিয়ে এসেছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেল, আমার পেজে। তো প্লিজ তোমরা আমাকে আরেকটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখার চেষ্টা করো। আর প্লিজ হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখে কমেন্ট করার চেষ্টা করো, না দেখে কখনো কমেন্ট করো না। তো যাই হোক, এটা ভাজা হয়ে গিয়েছিল। তো সেই বাটি থেকে আমি একটু ধুয়ে, বাটিটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এখানে সামান্য পানি দিয়েছি হাফ কাপের মতো। তো দেওয়ার পরে মাংসগুলো এখানে দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়ে একটু রান্না করে নিচ্ছি। তো বেশি পরিমাণের পানি না, আর যেহেতু এটা ভেজে নিয়েছি ওখানে প্রায় মাংসটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু নাড়াচাড়া করে আমি এভাবেই রান্না করে নিব। বাস এটার কাজ শেষ, এটা হচ্ছে প্রায় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে তেল ওঠা ওঠা ভাব হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। তো এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় অনেকটা তেল ওঠা ওঠা ভাব হয়ে গিয়েছে।
তো স্পেশাল রান্না স্পেশাল মানুষদের জন্যই সবসময় হয়ে থাকে। তো তোমাদের কাছে যারা স্পেশাল অবশ্যই এই রান্নাটা তোমরা তাদেরকে করে খাওয়াবে,
দেখবে খুশির ঠেলায় একদম গদগদ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই তো আমার ফাইনাল লুকটা।
তো এই recipe টার নাম আফগানি চিকেন মাসালা।
আর পুরা ঘরোয়া মশলা দিয়ে যে এইভাবে রেস্টুরেন্টের স্টাইলে আমি এটা করে ফেলেছি, আর এটা এতটাই স্বাদ হয়েছিল, টেস্ট হয়েছিল যা বলার বাইরে। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি আর বাজার থেকে কষ্ট করে নান রুটি আনাতে পাঠাইনি, আমার বাসাতেই হচ্ছে ডিপ ফ্রিজে হচ্ছে পরোটা সংরক্ষণ করা ছিল, তো আমি সেই পরোটাই দুইটা এখানে ভেজে নিব। তো যাই হোক, আমি সাথে পরোটা ভেজে নিচ্ছি। তো এটা আমরা পরোটা দিয়েই খাবো। তো যাই হোক, আমার বর খেয়ে তো এটা পুরো একদম পাগল হয়ে গিয়েছে যে এটা কি বানিয়েছি। তো সে খুব খুশি হয়েছে এইভাবে বানিয়ে খাওয়ায়। তো তোমরাও বন্ধুরা এইভাবে অবশ্যই তোমাদের স্পেশাল মানুষদেরকে বানিয়ে খাওয়াবে। তো এই তো দেখতেই পাচ্ছ, এটা পরোটা দিয়ে, নান দিয়ে, রুটি দিয়ে, তোমরা যে কোনো জিনিস দিয়ে এটা তোমরা স্পেশাল মানুষকে এভাবে বানিয়ে খাওয়াতে পারো। মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। খাবার সামনে রেখে কি আর এত কথা বলা যায়, আর এত ভিডিও করা যায়? আগে আমি খেয়ে নিই, তারপরে সব ভিডিও হবে। তো মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছিল বন্ধুরা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।